আমার সময়ে এই গুলিস্তান এলাকায় বহু মার্কেট হয়েছে। আমার পরিবারের একটি দোকান আছে, কেউ বলতে পারবেন না। একটি শহর গড়ে তুলেছি আমি, সেই শহরে আমি এবং আমার পরিবারের একটি দোকান নাই, একটি একটি প্লট নাই। গুলশানের মতো জায়গায় আমি মেয়র ছিলাম, বক্স ছিলাম, গুলশানের মতো জায়গায় আমার কোনো প্লট কিংবা বাড়িঘর নাই। প্রিয় ভাইরা, আমার বিরুদ্ধে যারা বলছেন, আমি স্পষ্ট বলতে চাই, যদি আপনারা মুসলমান হয়ে থাকেন, যদি বুকে পাটা থাকে, তাহলে আসেন বাইতুল মুকাররমা মসজিদের সামনে সালিশ বসান আমার নামে, কোনো অসুবিধা নাই। আমার বুকে কলিজা আছে, সাহস আছে। আমি এই দেশে, আমার বয়স পঁচাত্তর হয়েছে, আমি চুরি চামারি করে বড় হইনি, গায়ে খেটে বড় হয়েছি, নিজ হাতে কাজ করেছি আমি। ওগুলো আপনারা ভাবতেই পারবেন না যে মির্জা আব্বাস এই কাজ করতো। এমন কাজ করেছি শুনলে আপনাদের আশ্চর্য লাগে। আমি কাউকে বলি না, বলার প্রয়োজন পড়ে না। আজ এখন থেকে আমি বলছি উনিশশো চুয়াত্তর সালের কথা। চুয়াত্তর সালে আমি আর কন্ট্রাক্টারি করি, অনেক কাজ আমি ব্যক্তিগতভাবে।